শীত মানেই রোদেলা উষ্ণ দিন, আর এই মিষ্টি রোদে বসে নানা গল্পকথন। একটা সময় বাংলার মাঠে ঘাটে আগুন জ্বালিয়ে তার চারপাশে বসে গল্পের ঝুড়ি খুলে দিত ছেলে বুড়ো সবাই আগুনের তাপে উষ্ণতা পেতে পেতে। আর রোদ ওঠা মাত্রই কর্মচঞ্চল দিনের শুরু, সাথে তো পিঠাপুলি বানানোর ধুম লেগে যেত। নলেন গুড়ের গন্ধ ভাসে বাতাসে বাতাসে। প্রকৃতি পত্রঝরা বৃক্ষরাজির সারি সারি আমন্ত্রণে শীত এসে পড়ত। শিশির ঝরা রাত, কুয়াশা মাখা ভোর, তার সাথে গরম গরম পিঠাপুলি দিয়ে সকালের নাস্তা মানেই ছিল শীতকাল। আজ এই মিষ্টি শীতের সকালে রইল অনেক অনেক শুভকামনা। শুভ সকাল। দূর থেকে বা কাছে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ সব শীতের পিঠাপুলি, খেজুরের রস, শীতের সবজি নানা পদে সাজিয়ে নিয়েছি ব্লগটি। ভালো লাগলে দেখতে থাকুন, আশা করি পাশে থাকবেন। সেই কাকডাকা ভোরে উঠি, তাই সানরাইজটা দেখা হয় সব সময়। কি দারুণভাবে নতুন একটি দিনের সূচনা হয়, তাই না? আজ বানিয়ে নিচ্ছি কিছু বান। বানের ডোটা করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম 20 মিনিটের মতো। তারপর এটাকে ভালো করে মেখে বানের শেপটা দিয়ে নিলাম। উপরে অয়েল আর ডিমের ব্রাশটা করে কিছু সাদা তেল দিয়ে নিয়েছি আর ওভেনে বেক করে নিয়েছি। বাস, হয়ে গেল আমার সকালের নাস্তা। সকালে বানের সাথে ডিম পোচ আর এক কাপ চা, মজার না? যে কোনো কিছু বেকিং করলে সকালে নীরব শান্ত প্রকৃতিতেই করে থাকি, আমার ভালো লাগে। চারপাশে কোলাহল মুক্ত, তখন শান্তিতে কাজ করা যায়। কেক, বিস্কিট কিংবা বান যা কিছু বানাই তাই খুব ভোরেই বানানো হয়। সূর্য উঠি উঠি করছে আর আমি নিজেকে নিজে ট্রিট দিচ্ছি। মাঝে মাঝে নিজেকে ট্রিট দিতে ভালোই লাগে। নিজের মতো করে নিজের পছন্দের জিনিস তৈরি করে নিজেকে ট্রিট দিয়ে নিই। ক্রিম কিংবা জেলি দিয়ে খেতে বানটি অসাধারণ লাগবে। খুব সকালে হওয়াতে জেলি ক্রিমটা একটু অ্যাভয়েড করছি, তাই নর্মালি ডিম দিয়ে খেয়ে নিলাম। আজ পরিবারে অন্য সবার সকালের নাস্তা হচ্ছে খেজুরের রস আর পাটিসাপটা পিঠা। এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করে নেবে সবাই।
শীতের আনন্দ শহরের চেয়ে গ্রামে আলাদা। সেখানে সবাই চাদর মুড়ি দিয়ে একসঙ্গে চা নাস্তা করে, একই সঙ্গে সূর্যের পরশ উপভোগ করে আর গল্পের ঝুড়ি নিয়ে বসে। আর কৃষাণ কৃষাণী কুয়াশা মাখা ভোরেই তার চাষের জমি দেখতে যায়। অনেকে কাজে মগ্ন হয়ে পড়ে। শীতের সবচেয়ে মজার দিক হলো নানান সবজি ভরপুর হয় চারপাশ, তাই খাবারের টেবিলে নানান সবজির পদে সাজিয়ে দেওয়া যায়। তার মধ্যে মূলা, ফুলকপি, বাঁধাকপি, শিম, মটরশুঁটি, গাজর, টমেটো অন্যতম। সারা বছর অনেক কিছু পাওয়া গেলেও শীতের ফ্রেশ সবজির সাথে তুলনা হয় না। তার সাথে শীতকালীন ধনিয়া পাতার ঘ্রাণ অসাধারণ। শীতকালীন সরিষা ফুলের ঘ্রাণও খুব ভালো লাগে। রান্নায় অসাধারণ একটা ঘ্রাণ ছড়ায় চারপাশে। আজ আমি মটরশুঁটি ও সরিষা ফুলের রেসিপি শেয়ার করব সবার সাথে। মানে আমার দুপুরের টেবিলে এই পদগুলোই থাকবে। মটরশুঁটি আমার পরিবারের সবার খুব বিশেষ পছন্দের, তাই মটরশুঁটি সেদ্ধ করে ঠান্ডা করে ফ্রিজে প্রিজার্ভ করে রাখি কয়েক মাসের জন্য। আজ থাকবে মটরশুঁটি ফ্রাইড রাইস আর মটর চিকেন। ফ্রাইড রাইসটি করে নিচ্ছি। পেঁয়াজ, গাজর, কাঁচামরিচ, মটরশুঁটি সব একসাথেই দিয়েই প্রথমে একটু ভেজে নিচ্ছি। সাধারণত কার্বোহাইড্রেট যাদের কম প্রয়োজন হয় তাদের ক্ষেত্রে ফ্রাইড রাইস বেস্ট। অনেকগুলো সবজির পরিমাণ থাকে, রাইসের পরিমাণটা কম থাকে, সুতরাং ফ্রাইড রাইসটা তাদের জন্য আসলেই ভালো। ডিমটা আলাদা করে ভেজে নিয়েছি, অ্যাড করে দিয়েছি। এর মধ্যে কিছু চিংড়ি ভেজে দিলে ফ্রাইড রাইসটা খেতে আরও দারুণ লাগতো। বাসায় চিংড়ি না থাকায় তাই স্কিপ করে গেলাম। সাথে একটু ধনিয়া গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো আর একটু লবণ দিয়েছিলাম। আর এখন সেদ্ধ ভাতটি দিয়ে দিয়েছি। বাস, হয়ে গেল ঝটপট ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস শেষ করে চিকেনটা একটু হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে নিয়েছি, একটু ভেজে নিচ্ছি, সরিষা তেলে একটু ভেজে নিচ্ছি। ভেজে চিকেন রান্না করতে আমার ভালো লাগে, তাই রান্নার আগে একটু ভেজে নিই। ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে সব খাবারে অভ্যস্ত করলেও কেন জানি চিকেনটাই তাদের খুব পছন্দের তালিকায় থাকে। খুব জোর করে সবজি খাও, অন্যান্য আইটেম খাও, কিন্তু চিকেন দিলে তো আর কথাই নেই।
চিকেনটা ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়ে সেই তেলেই আদা, রসুন, পেঁয়াজ, পেঁয়াজ পাতা, মরিচ সব কিছু একসাথে দিয়েই আমি একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে ধনিয়া একসাথে, অল্প একটু পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা একটু কষিয়ে নিচ্ছি। মটরশুঁটিটা কাঁচা থাকাতে আগে দিয়ে নিচ্ছি। যদি ভাপিয়ে নিতাম তাহলে চিকেনের পরে কিংবা রান্নার শেষে ঠিক কিছুক্ষণ আগেই অ্যাড করলে হয়ে যায়। ভাজা চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। অল্প একটু পানি দিয়েছি আর একটু ধনিয়া পাতা। বাস, হয়ে গেল মটর চিকেন। সরিষা ফুল কুটে বেছে নিতে গিয়ে এত এত আনন্দ পেয়েছি, দেখেই মন ভরে যাচ্ছে। শীতকাল আসলে সরিষা ফুলের জমিতে গিয়ে সবার তো একটা ছবি চাই চাই। সরিষা বাগানে সবাই ছবি তুলতে ধুম লেগে যায়। দেখতেও ভালো লাগে, সরিষা ফুল খেতেও ভালো। অনেক সময় একটু তিতকুটে ভাব আসে, তবে সব সরিষা ফুলে থাকে না। আর যে কোনো একটা পদ দিয়ে যদি ভাজি করা যায়, যেমন ডিম দিয়ে সরিষা ফুল ভাজি করলে খুব একটা তিতকুটে ভাবটা লাগে না। আর যারা পছন্দ করে তাদের কাছে তো অমৃতের মতো লাগে। আর রান্নার সময় একটা ঘ্রাণ চারপাশে ছড়িয়ে পড়ে। শীতকালীন সবজিতে আছে প্রচুর পরিমাণে potassium, beta carotene, magnesium, iron, folic acid, antioxidant ও ভিটামিন। মটরশুঁটিতে আছে উচ্চ প্রোটিন, আঁশ, ভিটামিন। 12 মাস পাওয়া গেলেও শীতকালীন মটরশুঁটি বেস্ট। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সুগার নিয়ন্ত্রণ করে, ক্যান্সার ঝুঁকি কমায়, হৃদযন্ত্র ভালো রাখে, হাড় ভালো রাখে। সরিষা ফুলে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও কিছু ফাইবার, আর আছে ভিটামিন সি। হজম প্রক্রিয়াকে উন্নত করতে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। হালকা জ্বর, সর্দি, কাশি কমানোর ক্ষেত্রেও রয়েছে ফুলের ব্যবহার। শরীরে টক্সিন বের করতেও সহায়ক, তাই স্বাদের পাশাপাশি এর উপকারিতা অনেক। এই হলো আমার লাঞ্চ। আলহামদুলিল্লাহ। পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।